আচ্ছা, তো আজকে কি রান্না করতেছেন?
দেখালাম না আপনাদের।
না, মন থেকে কি ভাই, এখন বাপ দাদা গেলে আমাদের আমাদের তো আর উঠতে পারি নাই ভাই, ছোটকাল থেকে লেখাপড়া করতে পারি নাই ভাই, বাপ দাদা স্কুলে লেখাপড়া করায় নাই, শিক্ষিত হতে পারি নাই ভাই, নিজেদেরও পোলাপানদের এরমভাবে অবহেলা করে শিক্ষিত করতে পারছি না। ইয়ং মেয়েদের বিয়ে করলে টাকা দিয়ে দিতে হয়, কিন্তু আরেকজনের বউ যদি আমরা ভাগাই নেই তারে দিতে হবে এক লাখ টাকা।
আমরা এখন রয়েছি একটি বেদে পল্লীতে। এই প্রথম আমি জানলাম যে এখানে এসে যে তারা এখানকার যারা বেদেরা আছে তারা মাদ্রাসায় পড়ালেখা করে।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
আমি এখনও জানি না যে আমার অরিজিনাল বাবা মাকে। এখন আমার মনে করেন যে যাদের কাছে দেওয়া দিছে তাদের তো আমি বাবা মা জানি। ওনারা মনে হয়তো কোনো কষ্ট আছিল এই কারণে দেওয়া দিছে।
বেদের মেয়ে জ্যোৎস্না বাংলা সিনেমার ইতিহাসে নিঃসন্দেহে একটি কালজয়ী সিনেমা। বাংলার এমন কেউ নেই, বিশেষ করে আশি নব্বই দশকের প্রায় সবাই এই সিনেমা দেখেছেন। সিনেমার মূল আদ্যপান্ত ভিন্নধর্মী হলেও সিনেমার পর্দায় নাটকীয়ভাবে ফুটে উঠেছে বেদেদের জীবনাচার। তবে সবথেকে মজার বিষয় হলো বেদেরা কোরআন পড়তে পারে। অনেকেই হয়তো জানে না, তবে বেদেরা সবাই ইসলাম ধর্মের। আমাদের মতোই তারা রমজানে রোজা রাখে, নামাজ পড়ে, এক আল্লাহতে বিশ্বাসী। যারা বেদে সম্প্রদায়কে অক্ষর জ্ঞান শূন্য হিসেবে জানেন তারা অবাক হবেন শুনে যে এখানের বাচ্চারাও স্কুল কলেজে মাদ্রাসাতেও পড়ে।
মুসুরির ডাল দিছে, হ্যাঁ মশলা বাইটে দিছে।
আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে আছেন?
ছয় বছর বাবা, ছয় বছর ধরে
ছয় বছর ধরে। আপনাদের তো নিজস্ব জায়গা জমি আছে না বিক্রমপুরে?
আছে বিক্রমপুর। হ্যাঁ বাবা,
কিন্তু আপনারা এই মানে দূর দূরান্তে ঘুরে ঘুরে কাজ করেন।
আমরা গ্রাম টেরাম করে খাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
ধরেন ছয় মাসে একবার বাড়িতে যাই, দুই মাসে একবার বাড়িতে যাই, এইভাবে।
আচ্ছা, আপনারা কি এই যে এই যে অন্যের জায়গাতে থাইকা যে কাজ করেন, আপনাদের কোনো সমস্যা হয়?
না, আল্লাহর রহমতে সমস্যা হয় না, যেখানে থাকি তারা ভালো, সবাই থাকতে দেশে ভালো আল্লাহর রহমতে।
আচ্ছা, সবাই মানে থাকার জন্য ইয়ে করে। আচ্ছা আচ্ছা,
কাজ করে আবার মাদ্রাসায় দিছি নাতিদের আল্লাহর রহমতে, মাদ্রাসায় পড়ে যারা ছোট ছোট বাচ্চারা।
আপনাদের ইসলাম ধর্ম ছাড়া কি অন্য কোনো ধর্ম আছে?
না না না, আমরা আল্লাহর রহমতে ইসলাম ধর্মী, আল্লাহর রহমতে ইনশাল্লাহ দোয়া।
মানে আপনারা বেদে যারা আছেন সবাই ইসলাম?
আমার বেদেরা সবই ইসলাম ধর্মী, আর সবাই নামাজ পড়ে না, কেউ কেউ পড়ে, কেউ কেউ পড়ে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু ধর্ম হচ্ছে ইসলাম।
ধর্ম ইসলাম ধর্মই আল্লাহর রহমতে, রোজা নামাজ সবই আল্লাহর রহমতে ইসলাম ধর্মীতে।
আচ্ছা আচ্ছা, যদি যদি আপনারা যদি আপনারা আপনাদের এখানে কেউ মারা যায় তখন কিভাবে ইয়ে করেন?
তারাকে কইরে জানাজা দিয়ে দেশে লইয়া যাই, দেশে যাই মাটি দেই সাত ঘুরে
মানে মুসলমানরা যেভাবে জানাজা দেয় ওই একদম ঠিক ওইভাবে?
জানাজা দিয়ে দুইবার জানাজা হয় আল্লাহর রহমতে এলাকাত কত সময়। এখানে জানাজা দিয়ে আবার দেশের বাড়িতে জানাজা দিয়ে মাটি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন আপনারা জানাজা দেন তখন কি মুসলমানরা আসে না শুধু আপনারা বেদেরাই জানাজা পড়েন?
না, মুসলমান মুন্সি হুজুর আসে, মালানারা সবাই অনেক।
মানে সবাই আসে? আচ্ছা, কোনো ইয়া নেই, পার্থক্য নেই।
না না,
আচ্ছা, তো আজকে কি রান্না করতেছেন?
দেখালাম না আপনাদের।
ভাই, আপনি যে এই যে তাদের তাদের সাথে বা তাদের রান্না করা খাবার খেলেন, আপনার কাছে কেমন লাগলো একটু বলেন তো?
ওনারাও তো মানে ওনাদের পেশাটা হচ্ছে বেদে পল্লীতে থাকে ওনারা, ওনাদের পেশাটা ভিন্ন হতে পারে, কিন্তু ওনারাও তো আমাদের মতো বাঙালি এবং ওনারা হচ্ছে মুসলমান।
ইসলামে আল্লাহর মতো বাঙালি আল্লাহর
বাঙালি হিসাবে ঠিক আমরা যেরকম রান্না করি ওনাদের রান্নাটাও ঠিক সেরকমই হয়, কোনো ডিফারেন্ট আমি পাইনি।
বেদেদের মূল শিকড় সৌদিতে, তবে কেবল সৌদি নয়, আরব দেশগুলো থেকেই মূলত এই বেদে জাতি জন্ম হয়। ছোট করে তাদের ইতিহাস বলি। ইতিহাস মতে বেদেরা ইজিপশিয়ান। চোদ্দোশো সাতাশ সালে হঠাৎ প্যারিস শহরে আগমন ঘটে এক বিচিত্র জাতির। এরা নিজেদের ইজিপশিয়ান জাতি বলে পরিচয় দেয়। তাদের পোশাক আশাক, কথাবার্তা, আচরণ প্রায় ইজিপশিয়ানদের মতো, তাই স্থানীয়রা সহজেই বিশ্বাস করে নেয়। সময়ের সাথে প্যারিসে তাদের বসবাস শুরু হয়।
এই প্রথম আমি জানলাম যে এখানে এসে যে তারা এখানকার যারা বেদেরা আছে তারা মাদ্রাসায় পড়ালেখা করে। তুমি কি মাদ্রাসায় পড়ো?
জি।
তোমার নাম কি?
মাইবুল।
মহিবুল।
জি।
কি খাইতেছো তুমি?
তাল।
হ্যাঁ, তালমুড়ি।
হ।
কোন ক্লাসে পড়ো তুমি?
শিশুতে।
শিশুতে?
জি।
আরবি পড়তে পারো?
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ।
এটা আমাদের বাবা, আমাদের এটা এটা মনে করেন এটা এই বেদটা, এটা আমাদের পয়সাটা আমাদের সৌদি আরব থেকে আইছে, এটা সৌদি থেকে। আমরা তো মুসলমান হিসেবে যেটা মেয়ে সাথে বিয়ে শাদী হয়, কলমা শরীরের মতো বিয়ে শাদী হয়, ছেলে পেলে আমি শিক্ষিত করছি। ছেলে আমি যেমন এখানে মসজিদে, যেখানে মসজিদের একটা মসজিদের মহাজনী করি পাঁচ পাঁচ ছয় বছর ধরে বিনি পয়সায় পাঁচ ওয়াক্ত আজান দেয়, পাঁচ নাচ পড়ি, ফুলাফান পড়াই, ছেলে পেলে কোরআনে আলামাল করে একজন হাফেজ হয়েছে ইনশাল্লাহ।
আমাদের মধ্যে ভাই মেয়েকে পণ দিয়ে বিয়ে করতে হয়, পণ না দিলে আমাদের বিয়ে দেবে না, মেয়ে দেবে না। ইনশাল্লাহ বাংলাদেশের লোক আমাদের খারাপ চলে চোখে দেখে না। আমরা ইনশাল্লাহ যেই দেশে যাই ভাইরা আমাদের আপন মনে করে নেয়। আমরা পনেরো দিন, এক মাস, দু মাস এক জায়গায় থাকা পরে ভাইদের সাথে আমাদের চলাফেরা খুব সুন্দর। আবার অভাবে বললে তারা কিছু আমাদের সাহায্য করে। ভাই আমাদের মধ্যে ষোলো বছর থেকে শুরু হয়ে যায়। আবার কিছু লোক আছে ভাই এমন একটা পাল্লায় পড়ে যায় যে এমনভাবে পড়ে যায় যাতে তাদের একটা বিয়ে করায় দিতে হবে। আংটি মাংটি গলার কানের জিনিসগুলি ওই গোসল করতে যায় মেয়ে ছেলেদের হারিয়ে যায়, খেয়াল থাকে না ভাই, বলতে পারে না, ওইগুলি আমরা পাইয়ে দিই। পাইয়ে দিলে আমাদের পাঁচশো, দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকাও কত মাল, বড় মাল পাইয়ে গেলে দশ হাজার টাকা পর্যন্ত দেয়।
সেটা মনে করেন চোদ্দ বছর হোক, তেরো বছর হোক আর বারো বছর, তাদের একটা বিয়ে করাই দিতে হবে, এমন পর্যায়ে আর কি পড়ে যায়।
আর বারো বছর হোক,
কিন্তু আমাদের কোনো সর্দারেরও, আমাদের দেশের সর্দারেরও এগুলো ইচ্ছে নাই, আমাদেরও কোনো ইচ্ছে নাই, কিন্তু পর্যায়ে যেয়ে ভাই এমন একটা পর্যায়ে যেয়ে পড়ে যাবে যাতে তাদের বিয়ে না দিলে সমাজটায় তাদের উল্টো পাল্টা হয়ে যায় ভাই।
সমাজে ঝামেলা হবে,
যেমন আমার মেয়ে একজনে পছন্দ করছে, বলে রাখি যে ভাই আমার মেয়েরে আপনার ছেলের কাছে দেবো, কিন্তু আমাদের একটা মেল আছে ভাই, প্রতি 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 বছরই কুরবানির ঈদে আমাদের একটা জাঁকজমাট আমাদের দেশের বাড়ি একটা মেল হয়, তখন আমার মেয়েটারে ওনার ছেলের হাতে উঠিয়ে দেবো। কিন্তু এর আগে এই হুজুর ডাকে এই কিছু মিষ্টি টিষ্টি আইনে ময় মুরব্বী আছে তাদের খাওয়িয়ে তাদের কথাটা জানিয়ে রাখলাম যে এমক তারিখে কুরবানির মধ্যে আমাদের বিয়েটা আমার মেয়ে ওনার ছেলের সাথে হবে। তখন কিন্তু ধমধাম করে হবে। তখন যদি আমার সম্পত্তি নাও থাকে, একজনের কাছে ধার করেও আমার দিতে হয়, তারপরে মনে করেন আমার বিশ বিশ হাজার টাকা খরচ যাবে।
দিতে হয়।
আমি যে মেয়ে, আমার বিশ হাজার টাকা খরচ যাবে, আর যে ছেলে ওনার ভাই তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম ওনার খরচ যাবে।
আমরা ওই স্বর্ণরূপার জিনিস টিনিস ওরাই পানিতে বললে ভাই হারাইলে ওই যে কালকে দুজনে তুলে দিছি ভাই, একটা চেন একটা আংটি। জিনিস যদি পাওয়া যায় তা আমাদেরকে পাঁচশো দেয়, হাজার দেয়, দুইশো দেয়, দুই হাজার দেয়, তিন হাজার দেয়। এটা ওই যে বাচ্চাদের শখ লাগে না, মুখ লাগে না ভাই, এইটা ভাই এই চার পথ ভাই। আর এটা হলো বাচ্চাদের ওই যে বুড়া মানুষের বাচ্চাদের বুকের করা ডাবলে উঠে ভাই, বুকের করা ডাবলে উঠে ভাই।
আমি এখনও জানি না যে আমার অরিজিনাল বাবা মাকে। এখন আমার মনে করেন যে যাদের কাছে দেওয়া দিয়েছে তাদেরই তো আমি বাবা মা জানি। এই ব্যাপারটা হচ্ছে কি, যখন ওনারা মনে হয়তো কোনো কষ্ট আছিল এই কারণে দেওয়া দিছে, তো যদি এরকম সন্ধান পাইতাম আমার বাবা মার, তাহলে মনে করেন যে দেখা সাক্ষাৎ করে আসতাম। আমার এখন ছেলে মেয়ে আছে, একটা ছেলে আছে একটা মেয়ে আছে। না, সন্তানের মতোই দেখে সবাই আমাদের সাথে ভালোই চলাফেরা, এত ছেলে সন্তানের মতো, ভাই ভাতিদের মতো। যে কিছুক্ষণ আগে কথা বলছিলেন এক সর্দার, উনি আমার আপন মামা লাগে, বর্তমানে এখন আপন মামা লাগে।